আসসালামু আলাইকুম, তাকওয়া এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ইপসনের একটি প্রিন্টার। সেই ইপসনের প্রিন্টারটা হয়েছে 3250। এই প্রিন্টারটা হয়েছে সেকেন্ড হ্যান্ড। তো এই প্রিন্টারটা বিক্রি করা হবে আজকে। আপনাদেরকে আমি দেখাবো যে এই প্রিন্টারটা কত কপি হয়েছে এবং ছবির মান কিরকম আসে এবং সম্পূর্ণ বিস্তারিত আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই নজেল চেকটা কিরকম আসে আপনারা দেখতে থাকুন। এই নজেল চেকের প্রিন্টটা কিরকম আসে, এই যে বের হইতেছে আস্তে আস্তে। তারপর আমরা দেখব ছবির মান কিরকম আছে। দেখেন, ওয়াও, অনেক সুন্দর আসছে। দেখেন, একটাও মিস নাই, সবগুলো ভালো আসছে। নজেল চেকে কপি হয়েছে কত আমরা একটু দেখি। 719 কপি হয়েছে, 719 কপি। এটা হচ্ছে 3250। এখন আমরা দেখব ছবির মান কিরকম। এখন আমরা কম্পিউটার থেকে এখন আমরা ছবি প্রিন্ট দিছি, দেখবো এখন আমরা ছবি প্রিন্টটা কিরকম আসে সেটা আমরা এখন দেখব। আপনারা ধৈর্য ধারণ করে দেখতে থাকুন। এই যে দেখেন ছবি আসছে, দেখেন এই যে ছবি আসছে, দেখেন ছবি, ওয়াও, অনেক সুন্দর আসছে ছবি, কোনো ধরনের কোনো ত্রুটি নেই, একদম নিখুঁত ছবি আসছে। এখন আমরা দেখব উপরের স্ক্যানিং থেকে কিরকম আসে। আমরা আজকে দেখব উপরের স্ক্যানিং থেকে কপি কিরকম আসে। এখন আমরা স্ক্যানিং কপি দিছি, এখন আমরা দেখব স্ক্যানিং কপি কিরকম আসে। আপনারাও দেখতে থাকেন। তারপর আমরা দেখাবো মেশিনের কোয়ালিটিটা কিরকম আছে, আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। দেখেন, এই যে দেখেন স্ক্যানিং কপি আইছে, দেখেন স্ক্যানিং কপিও অনেক সুন্দর আসছে। এখন আমরা দেখাবো আপনাদেরকে মেশিনের কোয়ালিটিটা কিরকম আছে। আমরা এখন খুলে এই সেটটা খুলে দেখাবো। এই দেখেন, ওয়াও, একবারে নতুনের মতো, কোয়ালিটিটা একদমই নতুনের মতো আছে, কোনো ত্রুটি নেই। তাই এই মেশিনটা বিক্রি করা হবে। আপনারা যদি কেউ এই মেশিনটা কিনতে চান তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্টে যোগাযোগ করতে পারেন। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রিন্টারটা আপনারা ক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকবেন।